স্ত্রী অভুক্ত, পরিবার অভুক্ত, নিজে অভুক্ত, কিন্তু একটা মিসকিন খুঁজে বের করলেন, করার পরে মিসকিনকে সবগুলা খাদ্য দান করে দিলেন। আর মনে মনে নিয়ত করলাম, আল্লাহ যেই ব্যক্তি তোমাকে গালি দিয়েছে ওই ব্যক্তি তো জানে না রবের পরিচয়, ভুল করে গালি দিয়েছে, কিয়ামতের দিনে তুমি যেন তাকে ধরো না। আজকে আমার ফ্যামিলিকে অভুক্ত রেখে সারাদিনের পরিশ্রমের যা কামাই করেছিলাম তার ক্ষমা পাওয়ার আশায় একটা সাদাকা হিসাবে আমি গরিব মানুষকে দান করে দিলাম। আজকে সংক্ষিপ্ত সময় আপনাদের কাছে তিনটা গুণাগুণের উপর আলোচনা করব। যেই তিনটা গুণাগুণ বান্দার জীবনে যদি বান্দা একবার ঢুকায় নিতে পারে, ওই বান্দার দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি দান করে দিবে। যেই দিন যাওয়ার পরে আর মাটি হওয়ার সুযোগ নাই, যেই দিন যাওয়ার পরে মিথ্যা বলার সুযোগ নাই, যেই দিন যাওয়ার পরে কোনো প্রভাব প্রতিপত্তি খাটানোর কোনো সুযোগ নাই। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। মুসলমান না হয়ে আসলে ওই দিন কোন রকম নিস্তার পাওয়ার জায়গা নাই। তাহলে ওই মহাদিবসের প্রস্তুতি নেওয়ার দরকার আছে কি নাই? আপনি কত প্রস্তুতি নিয়ে দুনিয়ায় ঘুরে বেড়ালেন, কত ভংভাং, কত ধরনের আমাদের আচরণ, অল্প একটু জমি তৈরি করার জন্য কত প্রস্তুতি, ঘের বানানোর জন্য কত প্রস্তুতি, আবাদের জন্য কত প্রস্তুতি, এসএসসির জন্য কত প্রস্তুতি, আর মহা ফলাফল দিবসের জন্য আমাদের প্রস্তুতি নাই। এখন আমাদের এই প্রস্তুতির জায়গা কোথায়? প্রস্তুতির জায়গা শিক্ষা কেন্দ্রে যেগুলো ছিল এগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এখন আমাদের যুবক তরুণরা যদি এগুলা মাহফিল থেকেও কিছু না শেখে, খালি আসলাম দেখলাম হই হই করলাম আর চলে গেলাম, তাহলে আমাদের জন্য বিপদের বাজার হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে হাদিস থেকে আমাদের কিছু কথা শোনার জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা আছেন তো ভাই ইনশাআল্লাহ? আছেন তো আপনারা ইনশাআল্লাহ? কারা কারা আছেন একটু হাত তোলেন দেখে, একটু শক্ত করে দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান। রাস্তার উপরে যারা আছেন আপনারা নাই, তা হাত তুলবেন না আপনারা আমাদের সাথে? দেখে একটু শক্ত করে দুই হাত তোলেন। তুলছেন আপনারা? এবার আমরা একটু আল্লাহকে তাকবীর দিয়ে একটু সাড়া দিতে চাই। রাজি আছেন? যারা রাজি আছেন তারা পিছনে একটু বুকটা টান দিয়ে বুকটা ফুটান। ফুটাইছেন? পিছনে টানে দেন একটু, হাত সোজা করেন, সোজা। হাত সোজা হয়নি আপনার। আপনার এই যে পুমা, পুমা ভাই হাত সোজা করেন, হাত টান করে শক্ত করেন, শক্ত এনার্জি আসবে দেখেন। এরকম নিচ থেকে সোজা করেন, সোজা করছেন। এবার একটুখানি মুখটা পরিষ্কার করেন। আশাশুনির লোক আপনারা না, আপনাদের গলা পরিষ্কার হয়নি ভাই, ভালো করে পরিষ্কার করেন। করছেন ভালো করে? এবার যারা আল্লাহর নাম জোরে করে বলতে পারবেন, জীবনে এরকম তাকবীর দেন নাই, তারা বলেন আল্লাহুম্মা আমিন। যারা জোরে পারবেন, আস্তে আলা লোক আমার তাকবীর নেওয়ার দরকার নাই, যারা জোরে বলতে পারবেন আল্লাহুম্মা আমিন বলে বুক বরাবর হাত নেন, আল্লাহুম্মা আমিন। পারবেন তো ইনশাআল্লাহ? দেখি এবার কেইসা তাকবীর দিতে পারেন একটা হিম্মত করে, আশপাশের মানুষ যেন টের পায় আল্লাহর কতকগুলা পাগল পাড়া বান্দা, সিংহ শাবক, যাদের হৃদয়ে কোরআনের মায়া আছে তারা এখানে আছে। পারবেন ইনশাআল্লাহ? দেখি একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদের আশা ভরসা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, কোনো চাপাচাপি নাই আমার মাহফিলে, কোনো চাপাচাপি নাই। যার মন চাবে জুতা খুলবে, ভিতরে ঢুকবে।
ঠিক।
এই ক্যামেরা ফোকাস ঠিক করে পাশে চলে যাও। হয়নি তোমাদের ক্যামেরা ফোকাস ঠিক ভাই? ক্যামেরার ফোকাস, ক্যামেরা আলাদা উপর আপনাদের খুব বিরক্ত, আমরা জানি। আপনারা নিষেধ করে দিবেন মাইক পোস্টারে ক্যামেরা আসার দরকার নাই, ঠিক আছে না ভাই? আপনারা আমারে চিনছেন কেমনে? আপনারা চিনছেন কেমনে আমাদেরকে? আমি কি সাইদি সাহেব হুজুর? সাইদি সাহেব হুজুরকে আল্লাহ চিনাইছিল ওই সময়, অডিওতেও শুনছি, কিন্তু এখনকার আপনারা আমাদেরকে চিনছেনই এদের মাধ্যম দিয়ে। এদের উপর তো রাগ করলে হবে না, বুঝায় বলতে হবে যে বাবা তোমাদের ঠিক হয়ে গেলে সাইডে চলে যাও, ওরা চলে যাবে, ওরা তো বোঝে। এই আপনারা তকবির দিচ্ছেন এই দৃশ্যটা সারা দুনিয়ায় ছড়াই দেওয়ার জন্য, ওরা একটু ক্যামেরা ঘুরাইছে, আপনি খেপে গেছেন।
ঠিক ঠিক।
খেপলে তো হবে না বাবা, একটু বুঝায় বলতে হবে। ঢাকার থেকে আসছে, গাজীপুরের থেকে, খুলনার থেকে আসছে, নিজের টাকা খরচ করে, জানেন আপনি? রাগ করেন না, হ্যাঁ, ওরাও একটু বুঝে চলুক, আমরাও রাগ করি না, আমরা সবাই সবাইকে মাফ করে দিলাম, ঠিক আছে তো? আল্লাহ কবুল করে বল আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে সংক্ষিপ্ত সময় আপনাদের কাছে তিনটা গুণাগুণের উপর আলোচনা করব। যেই তিনটা গুণাগুণ বান্দার জীবনে যদি বান্দা একবার ঢুকায় নিতে পারে, ওই বান্দার দুনিয়া আখেরাতে আল্লাহ কামিয়াবি দান করে দিবে।
আমিন।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এই তিনটা গুণাগুণ কোনো মানুষের নয়, সাধারণ মানুষের নয়, অসাধারণ মানুষ। দুনিয়ার বুকে অসাধারণ মানুষ কারা? যারা আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাসূল। কারা অসাধারণ মানুষ? আল্লাহর নবী রাসূল। কেন অসাধারণ? যারা দুনিয়াতে সৃষ্টি হওয়ার পরেতে পাপ করেন নাই, ওই অবস্থাতে আল্লাহ তাদেরকে নবুয়ত দিছেন, আর নবুয়ত দেওয়ার পরে আল্লাহ তাদেরকে যাবতীয় পাপ থেকে হেফাজত করেছেন। আমরা অনেক সময় ভুল করে বলি নবীদের আগের গুনাহ মাপ, পরের গুনাহ মাপ। ভুল কথা। নবীরা মাসুম, তাদের আমলনামায় কোনো গুনাই আল্লাহ ঢুকায় নাই। সুবহানাল্লাহ।
এটা আমাদের ঈমান। অতএব কথাবার্তা বললে একটু সাবধান করে বলতে হবে প্রিয় ভাইরা। তো এইরকম পয়গম্বরদের জীবন থেকে আমরা তিনটা গুণাগুণের কথা আলোচনা করব। তবে আলোচনা কেবল নয়, আলোচনা থেকে আমরা নিজের জীবনে এই গুণাগুণ নিয়ে বাড়িতে যাব, এই নিয়ত করে আমরা ইনশাআল্লাহ কথা শুনবো। বলেন আল্লাহুম্মা আমিন। ও ভাই, আপনি আসতেই বলেন আর জোরে বলেন, মাইকালা হন আর ইউটিউবার হন, বুঝেন আর না বুঝেন, আপনাকে বলতে হবে আল্লাহুম্মা আমিন। একটা মুখ যেন বন্ধ না থাকে, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, চলেন তাহলে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। সর্বোচ্চ আমরা ঘন্টা খানিক আর থাকবো ইনশাল্লাহ। এরপরে কিছু প্রশ্ন উত্তর আছে, তারপরে আমাদের মাহফিলের আরো বিষয়াদি আছে, সব কিছু আমরা ইনশাল্লাহ সুন্দর করে শেষ করে আমরা এখান থেকে যেতে চাই। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদের মধ্যে এমন গুণাগুণ দিয়েছেন, যেই গুণাগুণগুলা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার আগত যত উম্মত আসবে, যত মানুষ দুনিয়াতে থাকবে, ওই মানুষগুলা যেন আল্লাহর মাকবুল বান্দা হতে পারে, রব্বুল আলামিন এই জন্যই গুণাগুণগুলা দিয়েছেন। কিন্তু আপনি আশ্চর্য হয়ে যাবেন একটা বিষয় গবেষণা করলে, একটা বিষয় চিন্তা করলে, ভালো করে ঠান্ডা মাথায় আগে বুঝে নেন, এই যে কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম ছাড়া এই দুনিয়াতে যা কিছু আছে সবগুলা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক। ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন যখন কিছু করতে চেয়েছেন, বানাতে চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করা মাত্র সেইগুলা হয়ে গেছে। আল্লাহর ইচ্ছায় যা কিছু হয়েছে সবগুলা মাখলুক। বলেন সবগুলা কি মাখলুক? মানে সৃষ্টি আল্লাহর। কিন্তু একমাত্র এই কালাম যেটা আমরা কোরআন হিসাবে পেয়েছি, এটা মাখলুক নয়, এটা হচ্ছে কালামুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম, এটা আপনার আমার কাছে আছে। অতএব যখন কোনো মানুষ তার ঠোঁট দিয়ে এই কোরআন তেলাওয়াত করে, সে কোনো মাখলুককে তেলাওয়াত করে না, বরং মাখলুক হিসাবে আল্লাহর কালামকে তার ঠোঁট দিয়ে উচ্চারণ করে। সুবহানাল্লাহ। কিন্তু আশ্চর্যের বিষয় যে এইটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে এমন কতকগুলা পয়গম্বরের কথাই কোরআনের মধ্যে দিয়েছেন। কথাটা ছিল ওই পয়গম্বরের, পয়গম্বরের কথাটা ছিল মাখলুক, কিন্তু আল্লাহ ওই পয়গম্বরের কথাকে এত পছন্দ করেছেন, ওই কথাকে আর মাখলুক রাখেন নাই। আল্লাহ নিজের জবান দিয়ে আবার সেটা বলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই কালামটাকে, ওই কথাটাকে কালামুল্লাহ বানায় নিয়েছেন। আল্লাহ বলছেন এরকম একটা কালাম আমার আইয়ুব আমার কাছে বলেছিল। আইয়ুব আলাইহিস সালাম দুনিয়াতে আল্লাহ শ্রেষ্ঠ সুন্দর যে তিনজন নবী বানিয়েছেন তার মধ্যে একজন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক নম্বর সুন্দর মানুষ, তার তুলনা আর কারোর সাথে হবে না। দুই নম্বরে হযরত ইউসুফ আলাইহিস সালাম, আর তিন নম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিল, ডাক দিয়ে বলল, আমার রব, আজকে দীর্ঘ সময় পর্যন্ত আমি অসুস্থ। আল্লাহর কাছে বলতেছেন, আন্নি মাসানিয়া দুররু, আমি বড় অসুস্থ, আর আপনার ব্যাপারে আমার বক্তব্য হচ্ছে ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনার থেকে বড় দয়াদ্র, আপনার থেকে বড় দয়ার মালিক আর কেউ হতে পারে না। বলেন নাই আমি অসুস্থ, আমাকে সুস্থ করে দেন, আমাকে ভালো করে দেন, এমন ডাক্তারের কাছে পাঠান যেই ডাক্তার আমাকে দেখলে ঔষধটা খেলে যেন আমি ভালো হয়ে যাই। না আল্লাহ, আমি অসুস্থ, আর আপনি তো দয়ার মধ্যে থেকে সবচেয়ে বড় দয়ালু। এই কথা তিনি কেন বললেন? মুফাসসিররা ব্যাখ্যা করছেন, এই কথা এমনি এমনি আইয়ুব আলাইহিস সালাম বলেন নাই। আইয়ুব আলাইহিস সালাম বহুকাল ধরে অসুস্থ আছেন। আইয়ুব আলাইহিস সালামের অসুস্থতা যখন বেড়ে গেল, যাওয়ার পরে আস্তে করে তার পরিবার তার থেকে দূরে চলে গেল, তার সন্তানরা চলে গেল, এমনকি তার পড়োশি যারা ছিল আশপাশে তারা পর্যন্ত তার থেকে দূরে চলে গেল। আইয়ুব আলাইহিস সালামের পাশে কেবল তিনজন ছিলেন, একজন তার স্ত্রী আর দুইজন তার বন্ধু। এক বন্ধু সকালবেলা খাবার নিয়ে আসতেন, আসার পরে সন্ধ্যা পর্যন্ত আইয়ুব আলাইহিস সালামের পাশে থাকতেন। এরপরে ওই বন্ধু যখন চলে যায়, ওই বিকালের বন্ধু আসতো, সে আবার ফজর পর্যন্ত থাকতো। এইভাবে পালি ক্রমে ক্রমে ওই দুইজন বন্ধু খাবার নিয়ে আসতেন। আর তার স্ত্রী তার কাছে ছিলেন, তাকে ধরে ধরে বাথরুমে নিয়ে যান, আসার পরে সহযোগিতা করেন, নানানভাবে তাকে হেল্প করে। এই তিনজন ছাড়া কেউ নাই। একদিন সকালের বন্ধু আসছে খাবার নিয়ে, বিকালের সময় যখন সে বিদায় নেবে বিকালের বন্ধু আসছে। এমন সময় বিকালের বন্ধুর কাছে বলছে, দোস্ত, বহুদিন ধরে আইয়ুবের খেদমত করি আমরা, দুনিয়ায় কত লোক অসুস্থ হলো আবার সুস্থ হলো, কিন্তু আইয়ুব নিশ্চয়ই এমন কোন গুনাহ করছে যেই গুনার কারণে আল্লাহ আইয়ুবকে মাফ করে না, তাছাড়া আইয়ুব ভালো হবে না কেন? আইয়ুব আলাইহিস সালাম ঘরের মধ্যে থেকে বন্ধুর এই কথাটা শুনে ফেলেছেন। শোনার পরে যখন সকালের বন্ধু চলে গেছে, বিকালের বন্ধু তার কাছে আসছে। আইয়ুব আলাইহিস সালাম বলছেন, দোস্ত তুমি একটু বাইরে যাও, আমাকে যখন ডাকবো তারপরে তুমি ঘরের মধ্যে এসো। আইয়ুব আলাইহিস সালাম উঠতে পারেন না, বিছানার মধ্যে শোয়া অবস্থায় আল্লাহকে বলছেন, রব্বুল আলামিন, আমার বন্ধুরা যে কথা বলেছে তুমি তো শুনেছো, কিন্তু আল্লাহ আজকে সব জানা আছে তোমার, তারপরেও তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। আল্লাহর কাছে আইয়ুব আলাইহিস সালাম বলছেন, রব্বুল আলামিন, আমি যখন সুস্থ ছিলাম, ওই সুস্থ থাকা অবস্থায় একদিন সারাদিন ধরে পরিবারের জন্য কামাই রোজগার করেছি, অনেক কষ্ট করে আমি সারাদিন কায়িক শ্রমিক দিয়ে দিয়ে আমার পরিবারের খাদ্য জোগাড় করে কেবল বাড়িতে এসেছি। আসার পরে খাদ্যটা কেবল ঘরে রেখেছি। এমন সময় জানলা দিয়ে শুনতে পাচ্ছি রাস্তার পাশ দিয়ে গেছে একটা, জানলার পাশ দিয়ে আমি দাঁড়ায় আছি ঘরের মধ্যে, রাস্তার মধ্যে দুইজন লোক ঝগড়া লাগাইছে। দুইজন ঝগড়া করতে করতে খেয়াল করলাম কি নিয়ে ঝগড়া করে। কান পেতে শুনি ঝগড়ার সাবজেক্ট হচ্ছে আল্লাহ, আল্লাহকে নিয়ে দুইজন ঝগড়া করতেছে। করতে করতে এক ব্যক্তি রাগান্বিত হয়ে আল্লাহ রব্বুল আলামিনকে গালি দিয়ে দিল।
আইয়ুব আলাইহিস সালাম বলছেন, যখন আল্লাহকে গালি দিল আমি তো নিশ্চিত হয়ে গেলাম ওর তো বিরাট বিপদ, দুনিয়ায় বিপদ আছে, পরকালেও তার জন্য বিপদ। আমি চিন্তা করলাম এর তো শুধরানো লাগবে। লাফ দিয়ে বাড়ির থেকে বাইরে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে দেখি আশ্চর্য হয়ে গেলাম, সেই মানুষ কেবলই গালি দিয়েছিল কোথাও উদয় হয়ে গেল, এই দুইজনের আর খুঁজে পাই না। তাফসীরের ভিতরে আসতেছে, যেই না আইয়ুব আলাইহিস সালাম খুঁজে পেলেন না, মনের দুঃখে আবার বাড়িতে আসলেন। আসার পরে সকাল থেকে যতগুলা কামাই করেছিলেন সবগুলা খাদ্য নিয়ে আবার বাইরে চলে গেলেন। স্ত্রী অভুক্ত, পরিবার অভুক্ত, নিজে অভুক্ত, কিন্তু একটা মিসকিন খুঁজে বের করলেন। করার পরে মিসকিনকে সবগুলা খাদ্য দান করে দিলেন। আর মনে মনে নিয়ত করলাম, আল্লাহ যেই ব্যক্তি তোমাকে গালি দিয়েছে ওই ব্যক্তি তো জানে না রবের পরিচয়, ভুল করে গালি দিয়েছে, কিয়ামতের দিনে তুমি যেন তাকে ধরো না। আজকে আমার ফ্যামিলিকে অভুক্ত রেখে সারাদিনের পরিশ্রমে যা কামাই করেছিলাম তার ক্ষমা পাওয়ার আশায় একটা সাদাকা হিসাবে আমি গরিব মানুষকে দান করে দিলাম।